নেপাল বর্তমানে এক ভয়াবহ রাজনৈতিক ও সামাজিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। মাত্র কয়েকদিনের মধ্যে দেশ জুড়ে সংঘর্ষ, বিক্ষোভ, অগ্নিসংযোগ এবং ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে। মূলত সরকারের সামাজিক মাধ্যম নিষিদ্ধ করার সিদ্ধান্তকে কেন্দ্র করেই এই আন্দোলনের সূত্রপাত। তবে এর ভিতরে জমে থাকা অসন্তোষ, দুর্নীতি বিরোধ, ক্ষোভ ও তরুণ প্রজন্মের রাজনৈতিক অবিশ্বাস আন্দোলনকে এক ঐতিহাসিক রূপ দিয়েছে। নেপালের সরকার সেপ্টেম্বরের শুরুতে ছাব্বিশটি জনপ্রিয় সামাজিক মাধ্যম যেমন Facebook, Instagram, Twitter, YouTube, WhatsApp ইত্যাদি হঠাৎ করেই নিষিদ্ধ ঘোষণা করে। তাদের যুক্তি ছিল, এইসব প্ল্যাটফর্ম নেপালের স্থানীয় প্রতিনিধি রাখছে না এবং রেগুলেশনের নিয়ম মানছে না। কিন্তু সাধারণ মানুষ, বিশেষ করে তরুণরা মনে করেন এটি কেবল মত প্রকাশ দমন ও কণ্ঠরোধের চেষ্টা। প্রজন্ম জেড, যারা প্রায় পুরোপুরি সোশ্যাল মিডিয়া নির্ভর, এই সিদ্ধান্তে সবচেয়ে ক্ষুব্ধ হয়। তাদের মতে সরকার কেবল ইন্টারনেট নিয়ন্ত্রণ নয়, বরং যুব সমাজের কণ্ঠ বন্ধ করতে চাচ্ছে। প্রথমে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও শহরের কেন্দ্রে শান্তিপূর্ণ বিক্ষোভ শুরু হয়, কিন্তু অল্প সময়ের মধ্যেই আন্দোলন ছড়িয়ে পড়ে দেশব্যাপী। কাঠমান্ডু সহ বড় বড় শহরগুলোতে লাখো মানুষ রাস্তায় নেমে আসে। দুর্নীতি, বেকারত্ব, সুযোগের অভাব এবং রাজনৈতিক এলিটদের স্বজনপ্রীতির অভিযোগ প্রতিবাদে আরও আগুন জ্বেলে দেয়। পুলিশ কড়া দমননীতি নেয়, টিয়ার গ্যাস, রাবার বুলেট, এমনকি গুলি চালানো হয়। এতেই অন্তত উনিশ জন নিহত হয় এবং শতাধিক আহত হয়। সংসদ ভবন সহ বিভিন্ন সরকারি ভবন ও গাড়িতে অগ্নিসংযোগ হয়। অনেক জায়গায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয় এবং রাজধানী কার্যত অচল হয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকার সেনাবাহিনী মোতায়েন করে। কাঠমান্ডুর প্রধান সড়ক, সরকারি দপ্তর এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো সেনাদের নিয়ন্ত্রণে চলে যায়। কারফিউ জারি করা হয় এবং সন্ধ্যার পর থেকে রাজধানী প্রায় মৃত শহরে পরিণত হয়। সেনাদের উপস্থিতি সন্ত্রাস কমলেও জনমনে আতঙ্ক তৈরি করে। মানুষ প্রশ্ন তুলতে শুরু করে, এটি কি কেবল একটি অস্থায়ী ব্যবস্থা, নাকি নেপাল আবারও সামরিক শাসনের দিকে ধাবিত হচ্ছে? এই বিশৃঙ্খলার প্রভাব পড়ে দেশের অর্থনীতিতে। ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর কয়েকদিন বন্ধ থাকে, অনেক আন্তর্জাতিক ফ্লাইট বাতিল ও দিল্লিতে ডাইভার্ট করতে হয়। এতে হাজারো যাত্রী আটকা পড়ে। হোটেল, রেস্টুরেন্ট, পর্যটন ব্যবসা ও রেমিটেন্স নির্ভর অর্থনীতিতে বড় ধাক্কা লাগে। প্রতিবেশী ভারত ও বাংলাদেশেও উদ্বেগ প্রকাশ করে এবং নিজেদের নাগরিকদের সতর্ক থাকতে বলে। তীব্র আন্দোলনের চাপে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন। একই সঙ্গে সরকার সামাজিক মাধ্যমে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে। নিহত পরিবারগুলোর জন্য ক্ষতিপূরণ, আহতদের বিনামূল্যে চিকিৎসা এবং একটি স্বাধীন তদন্ত কমিশন গঠনের ঘোষণা দেওয়া হয়। কিন্তু তাতেও আন্দোলন পুরোপুরি থেমে যায়নি। তরুণরা জানায়, এটি কেবল সাময়িক সাফল্য। প্রকৃত পরিবর্তন আনতে হলে দুর্নীতি রোধ, কর্মসংস্থান বৃদ্ধি ও রাজনৈতিক সংস্কার অপরিহার্য।
নেপালের বর্তমান আন্দোলনকে অনেকে আরব বসন্তের সাথে তুলনা করেছেন, কারণ এর নেতৃত্বে রয়েছে তরুণ প্রজন্ম, যারা কেবল সরকারের পতন নয়, বরং নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে চাইছে। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, এই আন্দোলন কি বাস্তবে দীর্ঘস্থায়ী সংস্কার আনতে পারবে, নাকি এটি আরেকটি ব্যর্থ বিপ্লব হয়ে থেমে থাকবে? ভবিষ্যৎ নির্ভর রয়েছে তরুণদের সাংগঠনিক শক্তি, রাজনৈতিক দলগুলোর জবাবদিহিতা এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থনের উপর। আজকের নেপাল এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। একদিকে আন্দোলনের রক্তক্ষয়, হতাশা আর ক্ষোভ, অন্যদিকে পরিবর্তনের আশা। প্রজন্ম জেড দেখিয়ে দিয়েছে তারা নীরব থাকবে না। আগামী দিনে নেপাল কেমন হবে তা নির্ধারণ করবে এই তরুণদের সংগ্রাম ও সরকারের প্রতিক্রিয়ায়।